গতকাল থেকেই আমার একশো দুই ডিগ্রি জ্বর, আপনারা অবশ্যই দেখেছেন অনেকেই যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার পেজে অ্যাক্টিভ থাকেন। তো জ্বরের মধ্যে আজকে বাবুর বাবা বাসায় নেই, সে অফিসে চলে গেছে। আজকে ফ্রাইডে, তবুও তার কাজ আছে, দোকান খোলা রাখতে হবে, সামনে যেহেতু ঈদ। তো যাই হোক, একা একা আমি আজকে কী করলাম, কীভাবে খেলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, আমার আরও একটি ব্লগ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ফুডপান্ডা থেকে আজকে আমি হচ্ছে চিকেন, মানে Naga chicken gravy, Naga chicken যেটা, ওইটা আমি অর্ডার করেছিলাম। আজকে প্রচুর জ্বর আমার, তো জ্বর কালকে রাতে থেকে এখনও জ্বর কমেনি, যার জন্য হচ্ছে আমি আজকে খাবার রান্না করার মতো অবস্থাতেও ছিলাম না। তো ভাত রান্না করা ছিল ফ্রিজে, ভাবলাম যে ওগুলো কি গরম করব আর কি করব, কি দিয়ে কি খাবো, কারণ আমি রাত্রেও ঠিক মতো খাইনি, সকালেও তেমন একটা খেতে পাইনি, না খেয়েই ধরতে গেলে ওষুধ খেয়েছি। তো এর জন্য হচ্ছে আমি ফুডপান্ডা থেকে কখনো অর্ডার দিইনি। তো দেখেন আমি ফুডপান্ডা থেকে যে চিকেনটা অর্ডার করেছি, চিকেনটা এত ঝাল কি বলবো, অনেক ঝাল। তো এখানে হচ্ছে ছয় পিস চিকেন দিয়েছে। তো ছয় পিস চিকেন দেখেন ফুডপান্ডা থেকে অর্ডার করেছি, আবার পান্ডা প্লেটের মধ্যে আমি হচ্ছে এটাকে সুন্দর করে নিয়ে নিচ্ছি। ব্যাপারটা সুন্দর না? এই প্লেটটা আমার হাজব্যান্ড আমার জন্য আনছে, বললে যে তুমি তো ভিডিও টিডিও বানাও, ব্লগ বানাও, তো তুমি এই প্লেটে হচ্ছে কিছু যদি দেখাও বা খাও এই প্লেটে খাবা। তো সে আমার জন্য এটা নিয়ে আসছে, আর এটা অনেক কিউট। আর বলে যে সে বলে তুমি হচ্ছে আমার ছোটো পান্ডা, আর তুমি পান্ডা পান্ডা প্লেটে খাবে, মানে ব্যাপারটা খুব মজা। তো এই তো আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ফয়েল পেপার, এটার মধ্যে আসলে অনেকগুলো ঝোল ছিল, এগুলোকে আমি আসলে ছাড়তে চাচ্ছিলাম না, কারণ এটা এত ঝাল ছিল আর এটার যে মশলাটা, মানে কি বলবো, জ্বরের মুখে এরকম একটা খাবার খেতে পারবো আমি ভাবতেও পারিনি। আমার পুরো জ্বর ছেড়ে দিয়েছে, আমার একদম ঘাম চলে আসছে। তো কখনো ভাবিনি এভাবে আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো কি করব, আমি কালকে থেকে পেজে অ্যাক্টিভ থাকতে পারছি না, কারণ আমার মাথা প্রচুর ঘোরাচ্ছে, আর জ্বর একশো দুই এক দুই এক এর থেকে নিচে নামছেই না। আর বাবুকে নিয়ে রান্না বান্না করা আমার পক্ষে একদমই সম্ভব ছিল না। এই জন্য ভাবলাম যে তাহলে ফুডপান্ডা থেকেই কেননা আজকে অর্ডারটা করে দেই। তো এখানে ছয় পিস চিকেন ছিল, ছয় পিস চিকেনের দাম ছিল দুইশো বিশ টাকা। তো ডেলিভারি চার্জ ফ্রাইডে উপলক্ষে ওনারা হচ্ছে, আর ফার্স্ট যদি ফুডপান্ডা থেকে অর্ডার করা হয় সেক্ষেত্রে তিন টাকা ওনারা ডেলিভারি চার্জ নেবে। তো ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য হচ্ছে মানে অর্ডারটা দিয়ে দিই আমি। আর আমার উইংস অনেক পছন্দ, আর যে গ্রেভি টাইপের খাবার ওই চিকেনগুলো আমার অনেক ভালো লাগে। তো আমি কি করলাম, বা মোট চার পিস চিকেন আমি খেয়েছি, দুই পিস চিকেনের মানে হচ্ছে একদম শুধু খাওয়ার জন্য আমি মশলাটা ছাড়িয়ে নিয়েছি ভাতের সাথে, যেগুলোগুলো আমি শুধু খাবো। আর এই তো আমি ভাত খাচ্ছি, মানে খুব তৃপ্তিতে ভাত খাচ্ছি, খুব ভালো লাগছে আমার, মানে এত ভালো লাগছে, শান্তি লাগছে, তৃপ্তি লাগছে। তো যাই হোক, প্রথমবার আমি ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করে একদমই ঠকিনি। তো আপনারা যারা মাঝে মাঝে এরকম অসুস্থ হয়ে যাবেন বা ভালো লাগবে না, এমন এক দুইশো টাকার মধ্যে, এখানে দেড়শো টাকারও ছিল, তো আমি এটাই নিয়েছি। তো চাইলে আসলে ফুডপান্ডা থেকে মাঝে মাঝে কিন্তু আমরা নিতে পারি, নিয়ে নিজের একটু রেস্ট নিতে পারি। তো এই জন্য আপনাদেরকেও সাজছে, আপনারাও খান, না হলে তো বলবেন যে আমি একা একা খাই, আপনাদেরকে দিই না। তো এই যে আপনাদের সাথে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আশা করি সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন ও হচ্ছে একটা শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করবেন, ঠিক আছে? আর রিজনেবল প্রাইসের মধ্যে অনেক খাবার আছে, অনেক। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম।